বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসী যারা অবস্থান করছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চারে মে দু হাজার পঁচিশ রোজ বুধবার পঞ্চগড় জেলায় সর্ববৃহৎ হাট হচ্ছে জগদল বাজার। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, বুধবার ও শনিবার। তো আজকে বুধবারে আপনাদেরকে সরাসরি এই হাট থেকে জানাবো কী দামে মরিচ কেনা বেচা হয়েছে। তো দর্শক দেখছে এই মুহূর্তে আমার হাতে যে মরিচগুলো হচ্ছে জিরা মরিচ, জিরা বিন্দু মরিচ। এই মরিচগুলো অত্যন্ত সুন্দর লাল টকটকে মরিচ। এই মরিচগুলো বাজার আজকে একেবারেই কম, পানির দামে মরিচ পাওয়া যাচ্ছে জিরা মরিচ। এই মরিচটি আমরা মাত্র আজকে কিনছি পাঁচ হাজার তিনশো থেকে সাতশো আটশো ছয় হাজার টাকা পর্যন্ত। তো দর্শক দেখছেন এই মুহূর্তে আমি অবস্থান করছি মেসার্স মায়ের দোয়া ট্রেডার্সের আড়ত থেকে। তো আজকে আমি আপনাদেরকে সরাসরি জানাবো মায়ের দোয়া ট্রেডার্সের আড়ত থেকে কী কী দামে মরিচ কেনা বেচা হয়েছে তা আপনারা সরাসরি জানুন। এখানে জিরা মরিচ এবং দেখছেন আপনারা এই কমা মরিচ। আসলে মানুষ এই কমা মরিচটি ব্যবহার করে শুধু গুঁড়া করার জন্য, শুধু গুঁড়া করার জন্য কমা মরিচটি ব্যবহার করা হয়। এই মরিচটি বাজার হচ্ছে আপনার পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা পর্যন্ত, পঁয়ত্রিশ থেকে চার হাজার টাকা পর্যন্ত আমরা আপনাদেরকে এই মালটা করে করে দেবো ইনশাল্লাহ। যদি আপনারা কেউ গুঁড়া ব্যবসা করেন বা করতেছেন তাহলে অবশ্যই অতি তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করুন। মেসার্স মায়ের দোয়া ট্রেডার্স আড়ত থেকে আপনারা পেয়ে যাবেন এই মরিচটি। তো দর্শক দেখছেন পর্যাপ্ত পরিমাণ মরিচের আমদানি আজকে। তা আমরা বিভিন্ন জায়গায় বাংলাদেশের প্রতিটি জেলায় কুরিয়ার সার্ভিস এবং কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি। আপনারা চাইলে আপনারা আমাদের সাথে আসতে পারেন এবং আসে আপনারা মরিচ করে করে যেতে পারবেন ইনশাল্লাহ। তো দর্শক দেখছেন আজকে দেখো কি সুন্দর মরিচ কেনা হয়েছে। এগুলো হচ্ছে লালি মরিচ। এ মরিচগুলো আমরা ক্রয় করছি মাত্র পঞ্চাশ টাকা, পাঁচপান্ন, ষাট টাকা পর্যন্ত ক্রয় করছি। এগুলো দেখেন কি সুন্দর লাল টকটকে মরিচ। এই মরিচটি মাত্র আমরা পঞ্চাশ, পাঁচপান্ন, ষাট টাকার মধ্যে ক্রয় করছি। তো দর্শক দেখছেন পর্যাপ্ত পরিমাণ আমদানি মরিচের। আপনারা কেউ কোলেস্ট্রল করতে চাইলে অতি দ্রুত চলে আসুন আমাদের জগদল বাজারে। তাই বর্তমান কোলেস্ট্রল করা উপযুক্ত সময় আপনারা কোলেস্ট্রল করতে পারবেন ইনশাল্লাহ। বর্তমান কোলেস্ট্রল উপযুক্ত সময় কেউ যদি জায়গার কারণে মাল রাখতে না পারেন আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে আমি জায়গা ব্যবস্থা করে দেবো। আমাদের জায়গা অবস্থান হচ্ছে আটোয়ারি, ঠাকুরগাঁ, মুন্সিগঞ্জ, বগুড়া এবং বিভিন্ন জায়গায় আমাদের সাথে জায়গা আছে। তো দর্শক দেখছেন প্রচুর পরিমাণ মরিচের আমদানি, আপনারা চাইলে মরিচ ক্রয় করতে পারেন। তো দর্শক আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি কারেন্ট মরিচ। আজকে জগদল বাজারে কারেন্ট মরিচের প্রচুর আমদানি হয়েছে। এই মরিচটি আমরা ক্রয় করছি ছয় হাজার থেকে সাত হাজার টাকা পর্যন্ত ক্রয় করছি। এই মরিচটি অনেক সুন্দর, পর্যাপ্ত লাল টকটকে মরিচ। তো আপনারা চাইলে এই মরিচটা নিতে পারবেন। তো দর্শক তো আমি আপনাদেরকে আজকে সরাসরি যাব এক সরাসরি জানাচ্ছি এই জগদল বাজার থেকে জিরা মরিচের আমদানি। তো দর্শক আমি আপনাদেরকে, ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ভাই আজকে কি মরিচ ক্রয় করলেন?
আমি লালি।
ও লালি করছে, এটা কোথায় দিবেন ভাই?
না, স্টক।
ও স্টক করবেন। দেখছেন ভাই এই ভাই আজকে এই স্টকের জন্য এই মরিচটি ক্রয় করছে। দেখছেন কি সুন্দর মরিচ করছে। স্টক করলে আপনারা অবশ্যই লাভবান হবেন। তো এটা আশা করি লাভবান করা যাবে না ভাই?
ইনশাল্লাহ হবে তো নাকি? যাক ভাই, লাভের জন্য এই মরিচটি ক্রয় করছে, আপনারা চাইলে লাভ করতে পারবেন এবং ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। তা দেখছেন কি সুন্দর করে ভাই এই মরিচটি ক্রয় করছে, করে এই গুড়ান স্টক রাখবে বা কোলেস্ট্রল রাখতে পারবেন আপনারা। কেউ যদি কোলেস্ট্রল রাখতে চান অবশ্যই কোলেস্ট্রল করতে পারবেন। আমরা আপনাদেরকে দুইটা কমিশনে মাল ক্রয় করে দেবো ইনশাল্লাহ। তো দর্শক সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।